হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আর আমি সোমেশ, আজকে চলে এসেছি Bardhaman krishnakali মায়ের মন্দিরে। অনেক দিন পর আজকে অনেক কিছু খোলাসা এবং অনেক কিছু জানার ব্যাপার আছে আমার, আর আপনাদেরও অনেক কিছু খোলাসা আমি আজকে করব। তো চলো মন্দিরে যাই। তো নামতে হয় পীরতলায়, বাসে করে পীরতলা বাস স্ট্যান্ডে নেমেছি, নেমে আমি হেঁটে হেঁটে মন্দিরের কাছে চলে এসেছি। তো এই দেখো মন্দিরটা, এই হলো মন্দির চত্বর। তো আজকে শুক্রবার বলে সেরকম অতটা ভিড় নেই, তাও ভিড় আছে। তো চলো ভেতরে যাই, জানা যাবে অনেক কিছু। মঙ্গলা মা, অনেক কিছু কিন্তু আমরা অনলাইনে অনেক কিছু দেখছি, মায়ের কিছু, মায়ের নামে অনেকে অনেক কিছু বলছে, তাদের জন্য তুমি কি একটা বার্তা দেবে?
একদম না, আমি তাদের জন্য কিচ্ছু বার্তা দেবে না। না, আমি প্রথমেই বলেছি যে যেমন কর্ম করবে তার তার ফল পাবে, প্রথমেই বললাম। কেউ যদি আর একটা কথা বলি, অনেক ইউটিউবাররা মায়ের কাছে এসে ভিডিও করতেন, তখন প্রথম প্রথম আমি বারণ করছিলাম, তার নিশ্চয়ই কারণ ছিল।
আর অনেক
তা এখন যেসব ইউটিউবাররা আসছেন মায়ের ভিডিও করছেন, আমি করতে দিচ্ছি, আমি করতে দিচ্ছি তার কারণ অন্য কাপড় দাও না, আমি করতে দিই কারণ আমি সবাই চাই সবাই মায়ের আশীর্বাদে সবাই বড় হোক। আমি আজ পর্যন্ত কোনোদিন কারো ক্ষতি করিনি ভালো ছাড়া। প্রত্যেকই জিনিস আমি হয়তো আমি রেগে যাই বলে দিই, কিন্তু আমি কারো কোনোদিন আমি ক্ষতি চাইনি। আমি হয়তো বলেছিলাম স্ট্রাইক দেবো না, আমি কোনোদিন কাউকে স্ট্রাইক দিইনি। যে মায়ের ভালো ভিডিও করে বড় হয়েছে, এখন খারাপ করছে, তাকেও আমি আশীর্বাদ চাই মায়ের কাছে, মা তুমি তাকেও ভালো রাখো। কারণ যে নিজে ভালো হয় সে শত্রু মিত্র সব ভুলে যায়, কারণ সে শত্রুর জন্য আশীর্বাদ করে। কারণ যে যেমন কর্ম মা বিচার করবে, আমি কে? আমি কেউ নয়, আমি সবসময় মায়ের ওপরে ছেড়ে দিয়েছি। যেসব ইউটিউবাররা প্রথম প্রথম মায়ের ভিডিও করে নিয়ে গেছেন, আমি তখন প্রথমত অবশ্যই করতে দিয়েছি, এখনো করতে দিই, আমি স্ট্রাইক দিই না, আপনারা করতে পারবেন, কিন্তু আমাকে তবু আবার জিজ্ঞাসা করবেন। কারণ কারণ কেন বলি, একটা মেয়ে হয়তো গোপন রোগের কথা বলছে আমাকে, বা সে হতেই পারে হাজবেন্ডকে ছেড়ে এসে লুকিয়ে এসছে, হতেই পারে, বাড়িতে হয়তো কোনো প্রবলেম আছে, তবু তার কেন ভিডিওটা আমি করবো? যেমন এই যে মা ক্যান্সারে একজন লাংসে, আমি জিজ্ঞাসা করলাম মা ভিডিও করা যাবে? বললো হ্যাঁ মা করা যাবে। আমি জিজ্ঞাসা করি যেসব ভক্তদের ভিডিও হয় আমি তাদেরকেও জিজ্ঞাসা করি, এটা নয় যে মায়ের মন্দিরে এসছেন বলে মায়ের দয়াতে ভালো হচ্ছে বলে আমি তার যা খুশি তাই করে নেবো। এমনকি আমি পর্যন্ত পারমিশন নিই, ও মা ভিডিও করা যাবে তোমার, তুমি ক্যামেরার সামনে আসবে? বলে হ্যাঁ মা। আবার অনেক ভক্ত বলে মা আমার মুখটা দেখিও না, আমার কথাগুলো তুমি নাও, আমি সেরকমও ভিডিও করি। সেই জন্যই আমি ইউটিউবারদেরও বলি, যারা যারা ভিডিও করবেন অন্তত একবার আমার পারমিশন নেবেন। হতেই পারে তার গোপন একটা রঙের কথা বলছে রোগে, সে পাশ থেকে ভিডিও করছে, কেন করবে সে?
কেন করবে সে? তার কি কোনো সে মেয়ে বলে কি মা নয়? হতেই পারে একটা ছেলে, তারও কোনো গোপন রোগ আছে, আমাকে বলছে আমি তো মা, হয়তো বলছে সে পাশ থেকে ভিডিও করছে। এইগুলো নয়, ভিডিও সবাই করতে দিচ্ছি, কিন্তু পারমিশন ছাড়া ভিডিও করা যাবে না। আমাকে একবার জিজ্ঞেস করে যে বাবা এসছে, বাবা একটু তুমি দাঁড়াও, অবশ্যই তুমি ভিডিও করবে, আমি অবশ্যই করতে দেবো, কেন করতে দেবো না?
এবার মা অনেকে কমেন্টে বলছে যে অনেকে আসতে পারছে না, অনেক দূর বা অনেক জায়গা থেকে, তারা কীভাবে ই পাবে?
অবশ্যই। একটাই মায়ের নাম জপ, জয় krishnakali মায়ের জয়, আর কিচ্ছু না।
আর কি আর আর কিচ্ছু?
আর সবাই জানেন জবা ফুল, যে কোনো জবা গাছ থেকে তুলবেন, যে কোনো রঙের হলে হবে, সাদা, গোলাপি, পিঙ্ক, লঙ্কা জবা, পঞ্চমুখী জবা, দুটো করে বা একটা করে খেতে পারেন। আর মায়ের নাম জপটাই হচ্ছে আসল কারণ, নাম জপই অনেক সুস্থ হন। বেশি করে নাম জপটা করবেন। ভক্তদের অনুরোধ আমার সবসময় যে যারা আসেন মায়ের কাছে পুজো দিতে বা যারা ঘরে বসে নাম জপ করেন, বারবার চাইবেন না মায়ের কাছে। কারণ আমার না মনে হয় মায়ের কাছে বারবার চাইলে না আমার খুব আমার খুব কষ্ট হয়। যখন আমি দেখি মাকে খুব যখন ভালোবাসি, মাকে যখন আঁকড়ে, মাকে যখন চুম্বন করি, যখন মায়ের সঙ্গে যখন অনুভব বুঝতে পারি যে ও মা তুমি কি এলে শুধু দেওয়ার জন্য, আর আমরা এত সন্তান তোমাকে ভালোবাসতে পারি না মা, তুমি কি শুধু দিতেই থাকবে, আমরা কি একবার ভালোবাসবো না? এটা আমার কাছে চাই। আমি এইটুকু বুঝেছি মাকে ভালোবাসলে সব পাওয়া যায়, সব অসম্ভবকে সম্ভব হয়। সেই জন্যই আছে যে গোবিন্দর নাম যদি ঠিক মতো সে ডাকতে পারে, শোলা জলে ডোবে, পাথর জলে হাসে, অন্ধ চোখ ফোটে, বোবা কথা বলে, খোড়া পাহাড়ে ওঠে। ওই শুধু একটাই কথা, ভালোবাসো গোবিন্দকে, ব্যাস। আমার এইটাই মূল বাক্য, ভালোবাসো। কিছু চাওয়ার জন্যে নয়, কিছু পাওয়ার জন্যে নয়, নিঃস্বার্থ। আমি যখন মাকে ভালোবাসি তখন শুধু মাকে ভালোবাসি। শুধু যখন ভাবে চলে যায় নিজে না, তখন যে কি অপূর্ব একটা মুহূর্ত, তখন যে কি জিনিস। দেখো পরমহংসদেব কিন্তু গিরিশের ক্যান্সার নিয়েছিলেন। ওনাকে সবাই বলছিলেন আচ্ছা আচ্ছা গুরুদেব আপনি তো মায়ের সাথে কথা বলেন, তাহলে আপনি বলুন না ক্যান্সারটা, আপনি মাকে বলুন না ভালো করে দিতে। কি জ্বালা যন্ত্রণা ভোগ করেছে, তবু কিন্তু মাকে একবারও বলেনি মা তুমি আমার রোগটা নাও। কেন বলেনি জানো? পরমহংসদেব বুঝতে পেরেছিলেন আমার কষ্টটা সেম যদি মায়ের হয় তাহলে যে নিতে পারবে না। তাহলে কি বলতে পারতেন না মা আমি আর সহ্য করতে পারছি না, তুমি রোগটা নাও? দেয়নি, নিজে ভোগ করেছে।
কিন্তু দেয়নি। আর আমরা করি, অনেক ভক্তরা এসে বলে, ও মা আমার রোগগুলো সব নাও, ও মা আমার যত রোগগুলো সব নাও। আমি তখন মাকে সঙ্গে সঙ্গে বলি, মা আমায় দাও, তুমি আমার কাছে এসেছো আদর খেতে, তুমি আমার কাছে এসেছো আদর কমল সুরে, আমি তোমার হৃদয়ের মাঝে রাখবো কমল করে, কিন্তু আমি রোগগুলো আমি তোমায় নিতে দেবো না মা, সব আমায় দিও। শেষ বয়সে শেষ জীবনে তোমার চরণ তলে আমি যেন মৃত্যুবরণ করতে পারি, আর তোমার সন্তানদের যত দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণা রোগ জ্বালা আমায় দিও, আমি সব সাথে করে নিয়ে যাব, সব মাকে আমি দেব। তাই শত কষ্টের পর মায়ের চরণ টিপে দিই রোজ সন্ধ্যের সময়, রোজ মাকে চরণ টিপে দিই। ভক্ত দেখতে দেখতে আবার মনে মনে বলি, ও মা সব জায়গায় তো ঘুরে বেড়ালে মা, কিছু খেয়েছো তুমি? তুমি শরবত খাবে না? একটু করে দেবো মা, তোমার ডাবের জল খাবে মা? আমি মাকে ভালোবাসি নিজের জন্য, নিজের জন্য নয়, মাকে ভালোবাসি, ভালোবেসে যাবো। যদি আমার আবার পুনর্জন্ম হয়, মায়ের কাছে একটা জিনিস চাইবো, যেন এই হাত তোমার চরণে ফুল দিতে পারে, তোমাকে যেন সেবা করতে পারে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা, এই কৃষ্ণকালী মায়ের যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। যাদের যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো চলো, এখন আমি দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। ঠিক বাস এখানেও দাঁড়ায়, আগের মোড়তেও দাঁড়ায়। আর আমার পেছনে হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির।